সঙ্গে তুরস্কে ইফতারের আয়োজন থাকে বেশ জমকালো। তালিকায় থাকে বিখ্যাত পাইড নামক রুটি, খেজুর, জলপাই, বিভিন্ন ধরনের পনির, পাস্তিরমা বা মশলাই গরুর মাংস, সসেজ, ফলমূল, সবজি ও মধু। সঙ্গে অবশ্যই স্যুপ রাখা হয়। তাছাড়া রমজান মাসে তাদের পছন্দের তালিকায় রয়েছে বিশেষ ধরনের একটি কাবাব, যার নাম রমজান কিবাবি। এছাড়া তাদের রয়েছে নিজস্ব এক ধরনের বিশেষ মিষ্টি, যা তৈরি করা হয় আটা, কাজু বাদাম, আখরোট ও মধু দিয়ে। এই মিষ্টির নাম সিলুলি, যা তুরস্কে খুবই জনপ্রিয়। পাকিস্তানে বেশ উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পবিত্র রমজান পালন করা হয়। তাদের ইফতারে অবশ্যই রুটি ও মাংস থাকতে হবে, এটা তাদের ঐতিহ্যবাহী খাবার। তাছাড়া আরও থাকে ফল, ফলের সালাদ, ফালুদা, জুস, বিভিন্ন ধরনের শরবত, রোল, টিক্কা, তান্দুরি কাটলেট, ঘিলাফি কাবাব, নুডলস কাবাব, সোফিয়ানি বিরিয়ানি ইত্যাদি। মুসলিম প্রধান দেশ না হলেও ভারতে অনেক মুসলমান রয়েছেন। সাধারণত তারা মুঘল আমলের ঐতিহ্যবাহী খাবার দিয়ে ইফতার করতে পছন্দ করেন। তাছাড়া এখানকার এক এক রাজ্যে ইফতারে রয়েছে নিজস্ব স্বকীয়তা। হায়দ্রাবাদের লোকজন খেতে পছন্দ করেন হালিম। তামিলনাড়ু ও কেরালায় ইফতার হয় ননব কাঞ্জি নামক এক ধরনের খাবার দিয়ে। কলকাতায় রয়েছে বিভিন্ন ধরনের কাবাবের চল। তাই ইফতারে খেজুর ও বিভিন্ন ধরনের ফলের পাশাপাশি দেখা যায় চিকেন শর্মা, বটি কাবাব, কাটলেট সহ ইত্যাদি মুখরোচক খাবার। সৌদি আরবের মসজিদে হারাম ও মসজিদে নববীতে বিশ্বের সবচেয়ে বড় পরিসরে ইফতারের আয়োজন করা হয়। এখানে প্রতিদিন লাখ লাখ মানুষ একসঙ্গে ইফতার করেন। ইফতারিতে থাকে কোনাফা, ত্রোম্বা নামক নানা রকম হালুয়া। এছাড়া রয়েছে সাম্বুসা, দেখতে ঠিক সমুচার মতো, এর ভেতর থাকে মাংসের কিমা।
এছাড়া থাকে সালাদ, স্যুপ, জাবাদি বা দই, লাবান, খবুজ নামের ভারী ছোট রুটি বা তমিজ নামের বড় রুটি। তাছাড়া খেজুরের নানা রকম লোভনীয় আইটেম, বিস্কুট, পিঠা ইত্যাদিও থাকে। ইরানেও ইফতার নানা আয়োজন আর উৎসবের সঙ্গে করা হয়। ইফতারের শুরুতে ইরানিরা গরম চা পান করেন। লেভাস বা বারবারি নামের এক ধরনের সুস্বাদু রুটি, পনির, তাজা ভেষজ উদ্ভিদ, মিষ্টি, খেজুর ও হালুয়া খাওয়া হয় ইফতারে। সেখানে হালুয়া ও মধু মিশ্রিত এক ধরনের তেল দিয়ে রুটি ভাজা হয়। মিশরে রোজা শুরু হয় বেশ ধুমধাম করে। সাধারণত পানি ও খেজুর দিয়ে রোজা ভাঙেন মিশরীয়রা। তবে প্রধান ইফতার সামগ্রীতে থাকে আটা, মধু, কিশমিশ, বাদাম ছড়ানো কেক জাতীয় কোনাফা ও কাতায়েফ। তাছাড়া খেজুর, খুবানি, কালোজাম মেশানো ফলের ককটেল, খুশাফ, মলকিয়াও খুবই জনপ্রিয় দেশটিতে। রমজানে তাদের আরেকটি বিশেষত্ব হলো চাঁদ আকৃতির এক ধরনের রুটি তৈরি করা, যার নাম খাবস রমজান। মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত ইরাকে এখন আর আগের মতো জৌলুস নেই। তা সত্ত্বেও আপন ঐতিহ্যে রোজাকে স্বাগত জানান তারা। দেশটির ইফতারেও থাকে নানা বৈচিত্র্য। গরু, মহিষ বা ছাগলের দুধে রোজা ভাঙেন বেশিরভাগ মানুষ। খেজুরের সঙ্গে পান করেন বিশেষ ধরনের শরবত। তাছাড়া মিষ্টি, কাবাব, মুরগির মাংসের নাওয়াশিফ, খেজুর, বাদাম, নারকেল, চিনি, জাফরান মেশানো বিস্কুট, ক্লেইসা খুবই জনপ্রিয় তাদের কাছে। থাকে টক দই দিয়ে তৈরি করা বিশেষ এক ধরনের শরবত। মিষ্টান্ন হিসেবে থাকে মাহালাবি, যা বিশেষ ধরনের দুধের তৈরি পুডিং। যুদ্ধ বিধ্বস্ত আরেক দেশ আফগানিস্তানেও রমজানকে ঘিরে আয়োজনের কমতি থাকে না। খেজুরের পাশাপাশি পুঁইশাক, আলু ও অন্যান্য সবজি প্রাধান্য পায় ইফতার সামগ্রীতে। এছাড়াও থাকে রুটি, স্যুপ, পেঁয়াজু, গোশত, ফ্রুট সালাদ, কাবাব, বেগুনি ও শুকনো ফল। হালুয়া সিরিয়ার ইফতারের সবচেয়ে প্রিয় খাবার। হালুয়ার জন্য সারা বিশ্বে সিরিয়ার সুনাম রয়েছে। প্রায় হাজার প্রকারের হালুয়া পাওয়া যায় সিরিয়ার বাজারে, ঘরেও তৈরি করা হয়। ইফতারের হালুয়াতে থাকে মধু ও খেজুর। স্থানীয়দের তৈরি দিজাজ সওয়াইয়া খবুজ সরবাও থাকে। ব্রিটেনে রোজাদাররা খেজুর, ফল, স্যুপ, জুস, রুটি, ডিম, মাংস, চা, কফি ইত্যাদি খেয়ে থাকেন। এক শতাংশ মুসলমানের এই দেশে রোজাদাররা বার্গার জাতীয় খাদ্য, নানা রকম ফল ও ফলের রস ইত্যাদি দিয়ে ইফতার করেন।
যুক্তরাষ্ট্রে ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খেজুর, খুরমা, সালাদ, পনির, রুটি, ডিম, মাংস, ইয়োগার্ট, হট বিনস, স্যুপ, চা ইত্যাদি। কানাডায় মোট জনসংখ্যার তিন দশমিক দুই শতাংশ মুসলমান। এখানকার মুসলমানরা ইফতারে খেজুরকে প্রাধান্য দিয়ে থাকেন। পাশাপাশি খুরমা, পনির, সালাদ, ফল, স্যুপ, জুস, রুটি, ডিম, মাংস, চা, কফি ইত্যাদিও খেয়ে থাকেন। দক্ষিণ কোরিয়ায় মুসলমানের সংখ্যা মাত্র তিন শতাংশ। এখানকার রোজাদাররা ইফতারিতে নুডলস, স্যুপ, ফলের রস, বিভিন্ন প্রকারের ফল খেয়ে থাকেন।